ঈদের পর থেকে মোটামুটি প্রত্যেক সেলারদেরই অবস্থা একদমই খারাপ। সেল হচ্ছে তবে একেবারেই কম। সেল কম হচ্ছে বলে হতাশ হলে চলবে না, অবশ্যই ধৈর্য রাখতে হবে, অপেক্ষা করতে হবে এবং আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কোরবানির ঈদের আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার হাতের কাজ করা যে ড্রেসগুলো স্টকে থাকা সেগুলো আমি সেল দেব একদম লস প্রাইসে, মানে আমার খরচের চাইতেও অনেক কম দামে সেল করব। তো ঠিক তখনই এক আপু আমাকে ইনবক্স করেছিল। এই আপুটা প্রায় 2-3 মাস আগে থেকেই আমাকে ইনবক্স করছিল, মানে এই ড্রেসগুলো নেওয়ার জন্য, কিন্তু প্রাইস বেশি বলে নিতে পারছিল না। তো এবার যেহেতু আমি দামটা কমিয়ে দিয়েছি তাই আপু আমাকে আবার ইনবক্স করেছে যে যেহেতু আমি লসে দিচ্ছি। আপু অনেকবার আমাকে বলেছিল যে আপুর এই ধরনের ড্রেস পরার অনেক শখ, কিন্তু দাম বেশি বলে নিতে পারছে না বা সাহস হচ্ছে না। তো আমি যেদিন ভিডিওটা দিয়েছিলাম সেদিন সাথে সাথেই আপু আমাকে ইনবক্স করেছে এবং সাথে সাথে অ্যাডভান্স করে দিয়েছে। তবে তখন কুরিয়ার বন্ধ হয়ে গিয়েছিল বলে তখন আমি পাঠাতে পারিনি। তো ঈদের পরে যখন কুরিয়ার অফিস খুলেছে তখন আপুকে বললাম, তো তখন আপু একটু ঝামেলায় ছিল, মানে প্রবলেমে ছিল, তাই আপু বলছিল যে আপু আমি কয়েকদিন পরে নেব। তো আপু যেহেতু অ্যাডভান্স করেছে তাই আমি আপুর ড্রেসগুলো হোল্ডে রেখেছিলাম। তো আপু অবশেষে এখন বলল যে আপু ড্রেসগুলো পাঠিয়ে দেন। আর আপু বলেছিল যে এই ড্রেসটার যে ওড়নাটা এটা যেহেতু পাইপিং করা ছিল না, তো আপু বলেছিল একটু পাইপিং করে দিতে। তো এর জন্য আমি পাইপিনের কাপড়টা নিয়েছি। আর আমি ভেবেছিলাম যে এটার মধ্যে লাল পাইপিং দিব, কিন্তু পরে দেখলাম যে লাল রঙের তো প্রাইডের কাপড় আমার কাছে ছিল না, আমার কাছে ভয়েল ছিল। কিন্তু এটা যেহেতু সাদা কাপড়, আমি যদি ভয়েল কাপড়টা ব্যবহার করি সেক্ষেত্রে যদি সামান্যতম রঙও যদি ছড়ায় তাহলে কিন্তু কাপড়টা একদম নষ্ট হয়ে যাবে। তো এর জন্য আমি বাসন্তী কালারের কাপড়টা দিয়েছি। আর বাসন্তী কালারের কাপড়টা কিন্তু প্রাইডের কাপড়, মানে ওইটা ভয়েল না, কোনো রিস্ক নেই, যেহেতু প্রাইডের কাপড়ে একদম কালার গ্যারান্টি থাকে। তো আমার এই প্রাইডের টুকরা কাপড় ছিল, তো সেটা আমি এখানে জোড়া দিয়ে তারপরে পাইপিংটা দিয়ে দিয়েছি। আর এটার পুরো ওড়নার চারিপাশ দিয়ে কিন্তু আমি পাইপিংটা দিয়ে দিব। তো এইখানে আমি সাইডে একটু পরিমাণ সাদা রেখে তারপরে মানে নিচের কাপড়টা বাড়তি রেখে তারপর পাইপিংটা বসাবো। এভাবে বসালে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আমার এই ড্রেসগুলো যেহেতু আমি নিজের হাতে সব কাজ করি তাই এগুলোর ফিনিশিং সব সময় সুন্দর রাখার চেষ্টা করি, অবশ্যই ফিনিশিং সুন্দর রাখি। যারা এই ধরনের ড্রেস নিয়ে অল টাইম বিজনেস করে তারা কিন্তু দেখবেন সব কাজই কারিগর দিয়ে করায়। আর কারিগর দিয়ে কাজ করালে কিন্তু কোনো না কোনো প্রবলেম হয়ই। আমার এই ড্রেসগুলো সম্পূর্ণ মানে শুধু হাতের কাজগুলোই আমি কর্মী দিয়ে করিয়েছি, কিন্তু এছাড়া বাকি সব কাজ মানে ওয়াশ করা, তারপরে প্রিন্ট করা, এই ধরনের, তারপরে সেলাই কাজগুলো, মেশিনের যে কাজগুলো, এগুলো সবই আমি অনেক রিল্যাক্সে করি। এবং কাপড় কোয়ালিটি, সুতার কোয়ালিটি সব কিছুই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব সময় ভালো কোয়ালিটিটাই দেওয়ার চেষ্টা করি এবং দিই। আমার স্টকে এখনও আরও অনেক হাতের কাজের ড্রেস আছে। যদি কারো ভালো লাগে, মানে ইচ্ছে হয় যে ড্রেস নেবেন, তাহলে কিন্তু আমার পেজে যোগাযোগ করতে পারেন। আমার বিজনেস পেজে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ছবি দেওয়া আছে, অথবা কেউ চাইলে কাস্টমাইজড অর্ডারও করতে পারেন। যেহেতু এই ডিজাইনগুলো আমার কাছে নকশা তৈরি করা আছে, তো কেউ অর্ডার করলে আমার খুব একটা প্রবলেম হবে না। অবশ্যই 2 মাসের সময় হাতে নিয়ে তারপরে অর্ডার করবেন। আর এর জন্য অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করে রাখতে হবে। আর হ্যাঁ, অর্ডার করতে চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে সেখানেও যোগাযোগ করতে পারেন, অথবা আমার বিজনেস পেজেও যোগাযোগ করতে পারেন। বর্তমানে আমি আর কোনো প্রকার ড্রেস করব না, যদি অর্ডার আসে তাহলেই করব, মানে কাস্টমাইজড অর্ডার আসে, এছাড়া আর কোনো প্রকার ড্রেসে আমি কাজ করব না। আর স্টকে যেগুলো আছে সেগুলো তো বলেই দিলাম, একদম লস প্রাইসে আমি দিয়ে দিব। বিজনেসের ক্ষেত্রে যত বেশি প্রচার তত বেশি প্রসার, মানে যত বেশি প্রচার করব তত বেশি কিন্তু কাস্টমার বাড়বে, মানুষের কাছে পৌঁছাবে, আর মানুষের কাছে পৌঁছালে অবশ্যই অর্ডার আসবে। হাতের কাজের এই ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক। অনেক আপুই আমাকে কিন্তু ইনবক্স করেছিলেন এই ডিজাইনটার জন্য। কেউ যদি হাতের কাজ জানেন, আছে না যে আপনি হাতের কাজ জানেন কিন্তু ডিজাইন করতে পারেন না, কেউ চাইলে আমার কাছ থেকে ডিজাইন করা ড্রেস নিয়ে নিজে ঘরে বসে সুন্দর করে হাতের কাজ করতে পারবেন। এই ড্রেসগুলো যেহেতু আমি আগে করেছি, তাই এগুলোর সাথে কিন্তু প্রাইডের ওড়না, একদম 2.5 হাত বহর 5 হাত লম্বার ওড়না। কিন্তু এখন যদি কেউ অর্ডার করে, মানে নতুন করে কাস্টমাইজড অর্ডার করে, সেই ক্ষেত্রে হয়তো আমি এই ওড়নাগুলো দিতে পারবো না, সেটা শুধুমাত্র 2 হাত বহরের ভয়েলের যে ওড়নাগুলো সেগুলো দিতে পারবো। আমার স্টকে থাকা অন্যান্য ড্রেসের চাইতে আমার এই ড্রেসটার পিছনে খরচটা অনেক বেশি হয়েছে, কারণ এই ড্রেসটার যে কাপড়গুলো সেগুলো আমি আমাদের এলাকার মার্কেট থেকে এনেছি, মানে যেহেতু আমি পাইকারি আনতে পারিনি তাই আমার একটু বেশি দাম দিয়ে আনতে হয়েছে। তারপরে আবার প্রাইডের যে ওড়নার কাপড়গুলো, এগুলো আমার ঢাকা থেকে অর্ডার দিয়ে আনতে হয়েছে। এই ড্রেসটা আমার অনেক ইমার্জেন্সিভাবে কাজ করতে হয়েছিল। এটা হয়তো আমার পুরাতন ভিউয়ার্স আপুরা হয়তো জানবেন, আর নতুন যারা আছে তারা বুঝতে পারবেন না, তাই বলে দিচ্ছি। মানে একজন কাস্টমার আমাকে ইনবক্স করে অনেক আর্জেন্টলি এই ড্রেসটা আমাকে অর্ডার করেছে, মানে অন্য জায়গা থেকে ডিজাইন এনে আমাকে দিয়েছে, বলেছে যে এই ডিজাইনটা করে দিতে। তো এই ডিজাইনটার নকশা যেহেতু আমার কাছে ছিল না, আমাকে নতুন করে ট্রেসিং পেপারে নকশা তৈরি করতে হয়েছে। তারপরে এই কাপড়গুলো অনেক কষ্ট করে আমার ম্যানেজ করতে হয়েছে, মানে এলাকার ভিতরে আমি এই ভালো মানের যে সাদা কাপড় সেটা আমি পাইনি, একদম লো কোয়ালিটির কাপড় পেয়েছিলাম। তারপরে আবার আমি মার্কেটে গিয়েছিলাম, তো মার্কেটে গিয়ে আমি হাই কোয়ালিটির যে ভয়েল আর পবলিন সেটা আমি কিনে নিয়ে এসেছি। আর প্রাইডের ওড়নাটা তো বললামই ঢাকা থেকে অর্ডার নিয়ে তারপরে এনেছি। মানে মোট কথা এটার পিছনে আমার যেমন পরিশ্রম গিয়েছে তেমন খরচও গিয়েছে। অনেক আশা নিয়েই আমি এই কাজটা অনেক ধৈর্য নিয়ে অনেক পরিশ্রম করেই এই কাজটা আমি করিয়েছি। মানে তিনজন মিলে এই কাজটা আমি কমপ্লিট করেছিলাম, কিন্তু শেষমেশ এসে ওই কাস্টমার আপু আমার এই ড্রেসটা তিনি নেননি। এখন কেন নেননি বা কেন নেবেন না উনি আমাকে কিছুই জানাননি, কি প্রবলেম সেটাও বলেননি। কিন্তু মানে এই যে মানুষকে এভাবে খাটিয়ে তারপরে সে যে ড্রেসটা নিল না, সে কি ভালো কাজ করলো? একটা হচ্ছে আমি ড্রেস কিনে এনে যে সেল করি সেটা যদি ফেরত আসে বা কেউ অর্ডার করে অর্ডারটা ক্যান্সেল করে, সেটা দুঃখ লাগে না। কিন্তু একটা ড্রেসে যে এই ড্রেসটার মধ্যে যে এত পরিশ্রম হওয়ার পর সে যদি এই ড্রেসটা রিসিভ না করে, তখন কিন্তু এর চেয়ে কষ্ট আসলে মনে হয় না আর কিছু আছে। এই কাস্টমারটা আমাকে প্রচুর প্যারা দিয়েছিল, মানে এই ড্রেসটা কবে হবে, ঈদের আগে দিতে হবে, আমি ঈদের দিন পরবো, হ্যান ত্যান আরও অনেক কিছু বলেছিল। তো এটার সাথে আপু একটা ফতুয়ার সেট অর্ডার করেছিল। তো ফতুয়ার সেটটা তো আমি আলাদাভাবে সেল করে ফেলেছি, কিন্তু ড্রেসটা যেহেতু প্রাইস বেশি ছিল তাই কেউই নিতে চাইছিল না। আমি একটা কথাই বলতে চাই, যারা এই ধরনের কাজ করে তাদেরকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। যাই হোক, দুঃখের কথা আর নাই বা বলি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পার্সেলটা আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি, ইনশাল্লাহ আপু খুব জলদি পেয়ে যাবেন।
বলো তেলাপোকা, তেলাপোকা, সুন্দর করে বলো তেলাপোকা। এটা কি? তেলাপোকা।
মশা ধরছে।
তোমার নাম কি?
মায়া।
বাবার নাম কি?
মায়া।
বাবার নাম কি?
মায়া। মায়া।
ভাইয়া।
মেয়ের দুষ্টামিগুলো একটা শেয়ার করে দিলাম, অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না যেন। সারাক্ষণই এইরকম দুষ্টামি করে, একটা কথা বললে তার উল্টাটা বলে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।